কবিতা বোঝা, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। আরে থামো, নামাও ওকে স্কুল ভ্যান থেকে। পিঠেতে দিয়েছ ব্যাগ ভর্তি বই খাতার বোঝা। এখনও ওর ঠিক মতো ঘুম ভাঙেনি। দেখো যে মুখ পানে ওর, দুটি চোখে করছে মিনতি, যাবে না এখন স্কুলে। ছাড়ো ওকে, দাও স্বাধীনভাবে থাকতে, ঘুমাক না এখন। এই তো সবে ঘড়িতে সকাল সাতটা বাজে। ঢেকে রাখো ওকে আদরে সোহাগে তোমার শাড়ির আঁচলে। এখনো ও যে তোমার বুকে দুধ পান করে, সবে তো বয়স হয়েছে তিন। এখনই কেন প্রতিযোগিতায় নামালে? সময় এসেছে, একটু ভাবো। তুমিও সেদিন ছোট ছিলে, মনে আছে তোমার? খেলা করেছিলে পাড়ার ছেলেদের সাথে, বৃষ্টি ভেজা কাদামাটিতে স্নান করেছিলে গ্রামের পুকুর ঘাটে। স্কুলে গিয়েছিলে যখন বয়স ছয়, দাদু ঠাকুমার হাত ধরে। শিক্ষা শুরু হয়েছিল তোমার ধারাপাত, নামতা, সহজপাঠ বইগুলো দিয়ে। তবে কেন আজ ওর পিঠে অত সব বই খাতার বোঝা? নামাও ওকে স্কুল ভ্যান থেকে। বয়স যখন হবে ছয়, তখন ওকে ভর্তি করে দিও বাংলা ভাষায় শিক্ষার কোনো অঙ্গনে। বয়স যখন হবে ছয়, তখন ওকে ভর্তি করে দিও বাংলা ভাষায় শিক্ষার কোনো অঙ্গনে। নমস্কার।